হ্যালো স্টুডেন্টস, এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো class 10 বাংলা africa kobita থেকে কিছু গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় কমন পাওয়ার মতো 3 মার্কের ও 5 মার্কের প্রশ্নের সাজেশন। অর্থাৎ তোমরা যারা বুঝতে পারছো না এই africa kobita থেকে কোন কোন 3 মার্কের প্রশ্ন পড়তে হবে এবং কোন কোন 5 মার্কের প্রশ্ন পড়তে হবে, আমি তোমাদের দেখাবো। ওকে, মনে রাখবে যেই প্রশ্নটির পাশে যত বেশি স্টার মার্ক করে দেওয়া আছে সেই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ এবং সাজেশনের অন্তর্ভুক্ত। আচ্ছা দেখো, প্রথম প্রশ্ন, প্রথমে আমি তোমাদের দেখাই 3 মার্কের প্রশ্নের সাজেশন এবং তারপরে আমি তোমাদের দেখাবো 5 মার্কের প্রশ্নের সাজেশন। দেখো প্রথম প্রশ্নটা কি বলছে, প্রথম প্রশ্নতে কোনো স্টার মার্ক দেওয়া নেই, অর্থাৎ এটা পড়তে হবে না। দেখো দ্বিতীয় প্রশ্ন কি বলছে, লাইন তুলে কোশ্চিন, স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষী, স্রষ্টার নিজের প্রতি অসন্তুষ্টের কারণ কি, এর ফলে তিনি কি করেছিলেন? এই প্রশ্নটিতে 3টি স্টার দেওয়া আছে এবং প্রত্যেকটা প্রশ্নের পাশে নম্বর বিভাজন দেওয়া আছে। ওকে, আচ্ছা প্রথম প্রশ্নের সাজেশন দেখালাম, 3 মার্কের প্রশ্নের সাজেশন। দ্বিতীয় প্রশ্ন দেখো, এটা পড়বে, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, কে কাকে ছিনিয়ে নিয়ে গেল, কিভাবে ছিনিয়ে নিয়ে গেল, অথবা একটা প্রশ্ন আছে দেখতেই পাচ্ছ। এই প্রশ্নটিতেও 3টি স্টার দেওয়া আছে। পরের প্রশ্নের সাজেশন, এগুলো পড়তে হবে না কারণ এই প্রশ্নগুলোতে স্টার মার্ক দেওয়া নেই। হ্যাঁ, পরের প্রশ্নের সাজেশন এই africa kobita থেকে এই প্রশ্নটা পড়বে, লাইন তুলে কোশ্চেন, হায় ছায়াবিত্তা, ছায়াবিত্তা কে, তাকে ছায়াবিত্তা বলার কারণ কি? এবং দেখো এই প্রশ্নটিতে 5টি স্টার দেওয়া আছে, মানে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো, উত্তরটি তোমরা কোথায় পাবে আমি এই ভিডিওতেই বলে দিব। পরের প্রশ্নের সাজেশন, লাইন তুলে কোশ্চেন, এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে, লোহার হাত কড়ি নিয়ে কারা কেন এসেছিল? 5টি স্টার দেওয়া আছে প্রশ্নটিতে। পরের প্রশ্নের সাজেশন দেখো, তোমার ভাষাহীন ক্রন্দনে, তোমার বলতে উদ্ধৃতাংশে কাকে বোঝানো হয়েছে, তার ক্রন্দন কেন ভাষাহীন? খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়বে, এরকম ধরনের প্রশ্ন কিন্তু মাধ্যমিক পরীক্ষা সেট হয়। ওকে, আচ্ছা পরের প্রশ্ন দেখো, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, কারা কিভাবে চিরচিহ্ন দিয়ে গেল? আমরা তো জানি এই প্রশ্নটা 5 মার্কের পড়তে হয়, কিন্তু এই প্রশ্নটাকে তোমরা জানো 3 মার্কেরও পড়তে হয়, 3 মার্কও কিন্তু পরীক্ষায় আসতে পারে। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্নের সাজেশন এটা পড়বে, লাইন তাহলে কোশ্চিন, এসো যুগান্তরের কবি, কবি কাকে যুগান্তরের কবি বলেছেন, তাকে কবির আহ্বান জানানোর কারণ কি? অথবা এসো যুগান্তরের কবি, যুগান্তরের কবিকে কেন আহ্বান করা হয়েছে? 5টি স্টার দেওয়া আছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, আচ্ছা পরের প্রশ্ন দেখো, এই প্রশ্নটা পড়বে, তার আগে একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে ভিডিও একটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। পরের প্রশ্ন দেখো, লাইন তুলে কোশ্চেন, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, মানহারা মানবী কে, কেন সে মানহারা মানবীর দ্বারে দাঁড়াবে?
5টি স্টার দেওয়া আছে। এগুলো কিন্তু 3 মার্কের প্রশ্নের সাজেশন। এবার আমি তোমাদের দেখাবো এই কবিতা থেকে গুরুত্বপূর্ণ পরীক্ষায় কমন পাওয়ার মতো বিভিন্ন প্রশ্ন বিচিত্রা টার্গেটে দেওয়া থাকা 5 মার্কের প্রথম প্রশ্ন, লাইন তুলে কোশ্চেন, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। কাকে কথা বলা হয়েছে, কিভাবে তার অপমানিত ইতিহাসের চিরচিহ্ন মুদ্রিত হলো? অথবা প্রশ্নটা দেখতে পাচ্ছ, এই প্রশ্নটা তোমরা প্রথমেই 5 মার্কের এই প্রশ্নটা ভালোভাবে পড়বে এবং এই প্রশ্নটিতে ভুল করে 5টি 6টি স্টার আমি দিয়ে দিয়েছি, এত গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। এবং সুন্দর করে এই পিডিএফটিতে উত্তরটাও দেওয়া আছে। তোমরা যদি কেউ এটা উত্তর নিতে চাও তাহলে গুগলে গিয়ে সার্চ করবে www.samimsir.in, ওইখানে আমার ওয়েবসাইটটা খুলে যাবে। ওইখান থেকে এই সমস্ত পিডিএফ প্রশ্ন উত্তর ওখানে দেওয়া আছে। মেনুর মধ্যে থেকে দশম শ্রেণীতে যাবে, দশম শ্রেণীর বাংলার মধ্যে এটা দেওয়া আছে। ওকে, পরের প্রশ্নের সাজেশন, হাই ছায়াবিত্তা। ছায়াবিত্তা বলার কারণ কি, তার সম্পর্কে কবি কি বলেছেন সংক্ষেপে লেখো। ওকে, আচ্ছা, পরের প্রশ্ন সাজেশন দেখো, লাইন তুলে কোশ্চেন, এটা মাধ্যমিক পরীক্ষায় এসেছিল কিন্তু, হ্যাঁ। এলো ওরা লোহার হাত করে নিয়ে, ওরা কারা, ওদের যে পরিচয় কবি দিয়েছেন তা আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ, প্রশ্নটা ভালো করে পড়বে। 5 মার্কের প্রশ্ন সাজেশন দেখাচ্ছে কিন্তু। ওকে, আচ্ছা, এবার দেখো এই যে প্রশ্ন দেখতে পাচ্ছ, এলো মানুষ ধরার দল, এই প্রশ্ন তোমাদের আলাদা করে পড়ার দরকার নাই। তোমরা যদি এই যে উপরে যে প্রশ্ন দেখতে পাচ্ছ, এলো ওরা লোহার হাত করে নিয়ে, এইটা ভালো করে পড়ো, তো এটা অনুযায়ী কিন্তু এই যে তোমাদের এই প্রশ্নটা আছে, এলো মানুষ ধরা দল, এই প্রশ্নের উত্তরটা লেখা যাবে, বুঝতে পারছো? আচ্ছা, তারপরে দেখো পরের প্রশ্ন, এটা পড়ার অত প্রয়োজন নেই, এটা অত ইম্পর্টেন্ট নয়। শেষে এই প্রশ্নটা পড়তে হবে, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো। মানহারা মানবীর কথার বলার কারণ কি, কেন তার কাছে ক্ষমা চাওয়া হয়েছে? হ্যাঁ, 4টি স্টার দেওয়া আছে, একটু ভালো করে দেখে নিতে পারো তোমরা এই প্রশ্নটা। ওকে, আচ্ছা, তাহলে আমি কয়েকটি 3 মার্কের প্রশ্ন এবং কয়েকটি 5 মার্কের প্রশ্ন দেখালাম। তার মধ্যে এই প্রশ্নটাও আছে, লাইন তলে কোশ্চেন, সমুদ্র পাড়ে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায়, কবিতায় কাদের পাড়ার কথা বলা হয়েছে, কোন মুহূর্তে কথা বলা হয়েছে, তাদের পাড়ায় পাড়ায় কি ঘটেছে, এটা কিন্তু ভালো করে একটু দেখে নেবে। প্রশ্নটাতে 2টি স্টার দেওয়া আছে। ওকে, এই হয়ে গেল africa kobita থেকে 3 মার্কের ও 5 মার্কের প্রশ্নের সাজেশন। এই পিডিএফটি তোমরা যদি কেউ নিতে চাও, প্রশ্ন উত্তরগুলো তোমরা নিতে চাও, তাহলে গুগলে গিয়ে এই লেখাটি সার্চ করবে www.samimsir.in, আমার ওয়েবসাইট খুলে যাবে। ইচ্ছা মতো দশম শ্রেণীর মধ্যে বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল ইত্যাদি সাবজেক্টের অধ্যায়ভিত্তিক নোটস পিডিএফ ওইখান থেকে তোমরা নিয়ে নিবে। ওকে, এখনই গুগলে গিয়ে সার্চ করো samimsir.in।